ছোট বাইক নাকি পায় না, আমি দিচ্ছি মাত্র বান্ন হাজারে I smart, পঞ্চান্নতে পেয়ে যাবেন রেডিয়ন, বান্নতে ডিস্ক ব্রেকের ডিসকভার, পঞ্চান্নতে ডিসকভার, বান্ন হাজার টাকা প্যাশন প্রো, গ্লামার আছে আটচল্লিশ হাজার টাকা, প্লাটিনা আছে আটচল্লিশ হাজার টাকা, টিভিএস মেট্রো পেয়ে যাবেন মাত্র বিয়াল্লিশ হাজার টাকায়, বিয়াল্লিশ হাজার টাকায়, বিয়াল্লিশ হাজার টাকা। মেট্রো প্লাসও পেয়ে যাবেন চল্লিশ হাজার টাকা সুজুকি হায়াতি, সাথে আছে আঠাইশ হাজার টাকায় স্কুটার ইয়ামা কোম্পানি, একটা টাকা। আর ওয়ান ফাইভ ভার্সন ফোর গেজিবেলি ভার্সন সম্রাটের কাছ থেকে মাত্র তিন লক্ষ নব্বই। এই যে দুই লক্ষ পঁচাশি হাজার টাকায়, দুই লক্ষ পঁয়ষট্টি হাজার, দুই লক্ষ পঁয়ষট্টি হাজার, দুই লক্ষ ষাট হাজার, দুই লক্ষ ষাট হাজার, ভাই মাত্র দেড় লাখ টাকায় কেটিএম আরসি, মাত্র দেড় লাখ টাকায় কেটিএম আরসি। রেপসল দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকায়, এক লক্ষ পঞ্চ এক লক্ষ ষাট হাজার, এক লক্ষ ষাট হাজারে সিবিআর রেপসল আরো একটা ভাই দুই লক্ষ বিশে পেয়ে যাবেন এই জিপিএক্স ডেমনটা, এই ওই জিপিএক্স ডেমনটা পেয়ে যাবেন মাত্র পঁচানব্বই হাজার, মাত্র পঞ্চান্নতে রোডমাস্টার এপি টু ডাবল ডিস্ক সিবিএস, মাত্র পাঁচচল্লিশে রোডমাস্টার এপি টু, আঠাইশ হাজারের নাইট, এটা ডিজিটাল নাম্বার কিন্তু ভাই, এটা পেয়ে যাবেন পঁয়ত্রিশ হাজার টাকা। ভাই আজকে পঁয়ত্রিশ না বত্রিশ হাজার টাকা পেয়ে যাবেন শুধু ভাই, এটা পেয়ে যাবেন পঁয়ত্রিশে ভার্সন টু বলে ভাই হাং ডাবল ডিস্ক নিতে পারবেন মাত্র পঞ্চান্ন হাজার টাকা, মাত্র পঁয়ষট্টি হাজার স্ট্রাইকার, পঁয়ষট্টিতে স্ট্রাইকার, সত্তরে স্ট্রাইকার, পঁয়ষট্টিতে স্ট্রাইকার। আর দেখেন ইয়ামা সেলুটু যে কালারটা দেখতেছেন, এই কালার কিন্তু পাওয়া অসম্ভব এখন ভাই, এই কালারে এত সুপার গাড়িটা শুধু আটান্ন হাজার টাকা। চালাই নাম্বার করবেন আপনি অনলি এক লাখ দুই হাজার টাকা, মানে নব্বই হাজার টাকা আপনার পড়বে গাড়ির দাম। আর বারো হাজার এফআইএবিএস পেয়ে যাবেন এক লক্ষ পঁচাশিতে, হ্যাঁ এফআইএবিএস এক লাখ পঁচাশি, কার্বোরেটর এক লাখ আশিতে, আর এটা পেয়ে যাবেন দুই লক্ষ ষাট হাজার টাকা। এফজেড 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 ভাই ভার্সন ওয়ান নেবেন না ভার্সন টু মড ভাই যেটাই নেন, এটা পেয়ে যাবেন মাত্র পঞ্চান্নতে, এটা পেয়ে যাবেন মাত্র আটান্নতে, এটা পেয়ে যাবেন মাত্র পঁয়ষট্টিতে। আজকে বড় ছোট বাইকের কালেকশনের শেষ নাই ইনশাল্লাহ, ছোট থেকে বড় প্রত্যেকটা বাইকই আছে ধামাকা অফার রেটে সম্রাট বাইক গ্যালারিতে। আর এমটি ফিফটি আছে অনেকগুলা ভাই, ওইখানে তিনটা, ওই সামনে একটা এমটি ফিফটি, চারটা আছে এমটি ফিফটি।
টোটাল চারটা।
জি আর ওয়ান ফাইভ আছে অনেকগুলা, তাছাড়া আরো অনেক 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 বাইক আছে, প্রত্যেকটা বাইকই পাবেন একদম অফার মূল্যে। দেখেন মাত্র এক লাখ আশি হাজার টাকায় যদি কেটিএম আরসি হয়, জোড়া আরসি, তাহলে আর কি ভাই, মাত্র এক লক্ষ আশি হাজার টাকায় কেটিএম জোড়া আরসি। এখানে রেপসল বাইক আছে দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, এক লক্ষ ষাটে ভাই, হ্যাঁ এটা এটা এক লাখ ষাট ভাই, হ্যাঁ জি, একে দুই লাখ দশে ভাই জি জিপিএক্স।
রেপসল দেখতেছি ভাই একটা। ও মাই, দুই লাখ পঞ্চান্নতে, এক লাখ ষাটে, এটাও ষাটে। ডেমন পাচ্ছেন মাত্র দুই লাখ দশ,
হ্যাঁ আরে ভাই আরেকটা ডেমন তো আছে শুধু এক লাখ দশ, এক লাখ টাকায়, এটাও কিন্তু জিপিএক্স ডেমন ভাই পঁচানব্বই দিয়ে দিলাম।
এক লাখ দশ, এক লাখ টাকায়, লাখের নিচে দেন ভাই পঁচানব্বইতে জিপিএক্স। ওকে ভাই, তারপরে দেখতেছি এমটি ফিফটিন দেখতেছি ভাই পঁচাশি, জোড়া বোল্ট।
বোল্ট পঁচাশি হাজার, পঁচাশি হাজার জোড়া বোল্ট, জোড়া বোল্ট পঁচাশি পঁচাশি।
ওকে এনএস দেখতেছি ভাই,
এনএস ভাই, এই এনএসটা এই যে এই কিটগুলো দেখেন ফুললি ফুল ফ্রেশ ভাই, আমি তারপরও বলবো এগুলা অরিজিনাল গাড়ির সাথে না, এগুলো অরিজিনাল কিনেছে, অরিজিনাল প্রোডাক্ট বাট কিনে নেওয়া, মানে আলগা নতুন কিনছে, এটা নতুন কিনছে, এটা নতুন কিনা ভাইয়া।
আচ্ছা ওকে, আলাদা একদম ব্র্যান্ড নিউ লাগানো আছে, ব্র্যান্ড নিউ না,
দেখেন এটা কিন্তু কালার করা না, কেউ যদি বলতে পারে কালার করা গাড়ি ফিরে দিবে, কারণ আপনি নিজে বলছেন এই কালার করবে কিভাবে, কোনো রং মিস্ত্রি এই কালার করতে পারবে না, কারণ এটা কোম্পানি কি তো ভাই।
গাড়ি ফ্রি যে দেখে যাইতেছে। ওকে, দাম থাকবে কিরকম ভাই?
এই মালও নতুন, এটাও নতুন, সব মাল নতুন লাগানো, প্রায় এক লাখ টাকার উপরে নতুন সব লাগানো। চাকাটা দেখেন, দেখেন না ভাই, গাড়ির দাম মাত্র পঁচাশি হাজার।
চাকা কি ব্র্যান্ড নিউ? ও রে, এই মাত্র পঁচাশি।
হ্যাঁ, স্বপ্ন না সত্যি ভাই।
ওকে,
ঢাকা মেট্রো ল উনচল্লিশ সিরিয়াল, উনচল্লিশ পঁয়ত্রিশ পঞ্চান্ন, শুধু পঁচাশি হাজার টাকা।
ডিজিটাল প্লেট।
জি ভাই, এদিক থেকে আমরা কন্টিনিউ শুরু করে দেই।
ওকে, তারপর হাং দেখতেছে এবিএস ভাই,
তারপর জি হাঙ্ক এবিএস, এটা এক লাখ টাকা ভাই।
এক লাখ।
হ্যাঁ, নিরানব্বই হাজার টাকা ভাই, আটানব্বই হাজার ফিক্স।
আর একটু কমাতে দিই, পঁচানব্বই, পঁচানব্বই পারা যাবে?
না না ভাই, পঁচানব্বই পারবো না এবিএস, না ভাই পঁচানব্বই পারবো ভাই, এটা পঁচানব্বই পারবো।
আসলে করে দিন, পারলে একটু করে দিন আপনি। এটা পঁচানব্বই, ডাবল ডিক্সের ডিক্সে পঁচানব্বই।
হ্যাঁ, ডাবল ডিস্ক, ডাবল ডিস্ক পঁচানব্বই ভাই, এটাও পঁচানব্বই হাজার টাকা।
ও মাই গড, এটাও পঁচানব্বই।
জি, এটা এক লাখ চল্লিশে ভাইয়া, এক লাখ চল্লিশ হলুদ পাচ্ছেন ভাই।
এক লাখ চল্লিশ। মডেল কত ভাই?
এটা মডেল বাইশের নাম্বার করা, ডিজিটাল নাম্বার ফার্স্ট পার্টি, কিন্তু গাড়িটা অনেক ফ্রেশ।
এক লাখ চল্লিশ না? ওকে, এক লাখ ষাটে,
জি, এক লাখ ষাট হাজার টাকা। হ্যাঁ, এটা কিট লাগানো আছে, গাড়ির কন্ডিশন ভালো, মডিফাই আছে, লাইটিং মডিফাই আছে।
ও মাত্র এক লাখ ষাট।
আটান্ন হাজার টাকায় আজকে নেন ভাই, এক লক্ষ আটান্ন হাজার ভাই।
ও মাই গড, মনোটনের দামে এলইডি নিয়ে যান। এটা কি অবস্থা ভাই?
এক লক্ষ পঁয়ত্রিশে F Z S version two double disc, এক লক্ষ পঁয়ত্রিশ ভাই।
ওকে, এক লাখ পঁয়ত্রিশ। আর এটা
এই ব্যাগটা নিয়ে কারাকারি ছিল, এই ব্যাগটা নিয়ে কারাকারি, কিন্তু দুঃখিত বায়না দিয়ে গেছিল মুরব্বী, মুরব্বীর ছেলের চয়েস হয়নি, যার কারণে আপনারা হয়তো ভিডিওটা দেখছেন।
আচ্ছা
এই সেই বাইক মাত্র এক লক্ষ বাষট্টি হাজার টাকা।
এক লাখ বাষট্টি, ষাট করে দেন, বাষট্টি কেন ভাই, ষাটই করে দেন, যান, ষাট ষাট পারবেন, ষাট দিয়ে দেন, পারবেন, একষট্টি।
জি ভাই, ষাট করে যাবো না ভাই, একষট্টি ভাই। জি, কেটিএম ডিউক ভাই, ভাই একটা বাচ্চা হয়ে গেছে, আরেকটা রয়েছে দেড় লাখ, মাত্র দেড় লাখ।
আচ্ছা, কেটিএম ডিউক ডুয়াল চ্যানেল এবিএস, কি অবস্থা ভাই? মাত্র দেড় লাখ।
হ্যাঁ, এই জন্যই তো বেচা হয়েছে, দৌড়াইছে, উঠছে ভাই।
ওকে
আনটাচ ইঞ্জিন যদি কাজ করা হয়ে থাকে গাড়ি ফ্রি ভাই। এতটা ফ্রেশ কন্ডিশনে আনটাচ ইঞ্জিনের কেটিএম ডিউক মাত্র দেড় লক্ষ টাকা। জি, এমটি ফিফটিন এটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা, দুই লক্ষ চল্লিশ হাজার টাকা।
ওকে, এমটি ফিফটিন দুই লাখ পঞ্চান্নতে এমটি, পঞ্চাশে, দুই লাখ চল্লিশে আজকে এমটি ফিফটিন নিয়ে যান।
জি ভাই, দুই লক্ষ ষাট হাজার টাকা।
আরেকটা আছে ষাটে, দুই লাখ।
হ্যাঁ, ফিক্সড প্রাইস এটা দুই লাখ চল্লিশ, দুই লাখ ষাট ভাই।
আর সাদাটা এটা আবার দাম বেশি কেন ভাই?
এটা দুই লক্ষ সত্তর হাজার টাকা ভাই। এক একটা তো এক এক মডেল, এক এক কন্ডিশন, এক এক দামে কেনা ভাইয়া।
এক এক মডেলের। ওকে ওকে, এখন একটু আর একটু বড় বাইক দেখান তো ভাই, দেখি জিএসএক্স দেখতেছি ভাই।
ভাই ওই পাশ থেকে একদম শেষ করে এসে পড়ি,
ওইগুলো তো হচ্ছে কি এমটি বোর্ড অলরেডি, বোর্ড বোর্ডগুলো একটু দেখাই দেন আমার একটু।
একবার দেখাইছি, তারপর আরেক নজর দেখাই, একদম এক সিরিয়ালে শেষ করে। বোল দুইটা ভাই, তিনোটা পঁচাশি করে যান।
ওকে, তিনোটা পঁচাশি।
হ্যাঁ, বোল দুইটা পঁচাশি করে, এনএসটা পঁচাশি, তিনটা বাইকে পঁচাশি ভাই।
ওকে, যা যা যেটা লাগবে পঁচাশি। ওকে,
ডিসকভার এফ, ডিসকভার এফ এই বাইকটা পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা রে ভাই।
পঞ্চাশ
ভাই এটা এর কমে পারি না, তারপর দিয়ে দেবো আজকে।
কত দেবেন?
আজকে শুধুমাত্র পেয়ে যাবেন আটচল্লিশ হাজার টাকা Discover F, digital number first party ভাই।
only আটচল্লিশ। okay, আর এটা
Fazer version one, Fazer version one, but দুইটাই কিক সহ, মানে দুইটাই ষোলোর মডেল এবং দুইটা গাড়ি বাটার রেট অফার মূল্য পেয়ে যাবেন আজকে এটাও বাহাত্তর, এটাও বাহাত্তর, এটাও বাহাত্তর, এটাও বাহাত্তর, একাত্তর করে ভাই।
ওকে সত্তর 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 সত্তর।
একটু কি লাভ দিবেন না ভাই?
আচ্ছা সত্তর সত্তর, না সত্তর সত্তর, না না বছর শেষ তো, লাভ যা করছেন করছেন, দিয়ে দেন যান, সত্তর সত্তর দিয়ে দেন।
না একটু লাভ লাগবে না, সত্তর সত্তর দেওয়া যায় না।
হ্যাঁ
তারপরেও এটা হচ্ছে কি ভিউয়ারদের কাছে চাইয়ে নিবো আমি, আমার কাছে চাওয়া লাগবে না।
আচ্ছা চাই নিন। আচ্ছা আচ্ছা ব্যবস্থা দিলে
যদি সত্তর যদি দিতে চায় সত্তরে, আর যদি মনটা চায় যে না এক হাজার টাকা দিবে, তাহলে একাত্তর করে, একাত্তর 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 একাত্তর, দুইটাই ডিজিটাল নাম্বার পেলে ফার্স্ট গাড়ি ভাই।
এক হাজার টাকা দিবে তাহলে দিয়ে দেন। ওকে GP
Loncin G P, Loncin G P version one super duper condition মাত্র পঁচাত্তর হাজার।
পঁচাত্তর,
এই হোয়াইটটা পঁচাত্তর, এটা এক লক্ষ তিরিশের মাল আজকে শুধু এক লাখ টাকা, পঁচানব্বই এটা যান ভাই, চ্যালেঞ্জ শুরু দিয়ে দিলাম, পঁচানব্বই পঁচাত্তরে, পঁচানব্বই সত্তরে।
এক লাখ পঁচানব্বই, যার যেটা লাগবে। সত্তরে সাদাটা নেবেন না কালারটা নেবেন, যেটা নেবেন সত্তর আর পঁচানব্বই।
হ্যাঁ জি,
আছে এটা কি অবস্থা ভাই?
এটা দুই লাখ টাকায় ভাই।
দু লাখ টাকা নিচে দেন যদি,
ঢাকা মেট্রো ল বাইশ বিশ তেইশ, বাইশ বিশ তেইশ, বাইশ বিশ তেইশ নাম্বার ভাই পঁচানব্বই দিয়ে দিলাম যান ভাই, এক লক্ষ পঁচানব্বই।
দুই লাখ টাকা নিচে দেন, একটা ইতিহাস। কত দিচ্ছেন ভাই? আর কি কমানো যায় না?
আর এটা পেয়ে যাবেন Samrat bike gallery থেকে অফার মূল্য অনলি, এটা পেয়ে যাবেন দুই লক্ষ দশ হাজার, এটা পেয়ে যাবেন দুই লক্ষ পঁচিশ হাজার টাকা, দুই লক্ষ পঁচিশ, দুই লক্ষ দশ, দুই লক্ষ পঁচিশ, দুই লক্ষ দশ, দুই লক্ষ পঁচিশ, দুই লক্ষ দশ, আর এটা এক লাখ পঁচানব্বই।
কত হচ্ছে? পঁচিশ দশ। ওকে তিন তিনটা আছে পুরো ধামাকা অফারে। ওকে আরেকজন ভাই বলতেছে ভাই কম বাজেটে গাড়ি নিয়ে আজকে আছে, অনেক গাড়ি আছে।
আছে, অনেক আছে
এই যে এখানে আছে এমটি ফিফটিন আরেকটা।
ভাই, বড়গুলো দেখায়নি। তারপর এই এমটি ফিফটিটা আমি একদম ফার্স্ট টাইম থেকে নেওয়া ভাই, মাত্র দিয়ে গেছে গাড়িটা, গাড়িটা মাত্র দিয়ে গেছে, মাত্র রাখছি।
ওকে
গাড়ি কিনছি দুই তিন দিন আগে, কিন্তু এখন রাখছি। এটা একবারে দুই লক্ষ সত্তর, না এটা আর পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, দুই লক্ষ পঁয়ষট্টি।
দুই লাখ সত্তর, দুই লাখ পঁয়ষট্টিতে।
লাভ কম হোক সেল বেশি হোক, দুই লক্ষ পঁয়ষট্টিতে এই এমটি ফিফটি পাবেন না কোথাও ইনশাল্লাহ।
ওকে দুই লাখ পঁয়ষট্টিতে একদম সুপার ডুপার ফ্রেশ করেছে একটা এমটি ফিফটিন।
দুই লক্ষ ষাটে, ষাটে দিয়ে দিলাম, দুই লক্ষ ষাট ক্লোজ সাবডার ভাই।
ষাটে। ওকে যাক ভালো লাগছে। এটা কি অবস্থা ভাই?
এটা পেয়ে যাবেন অনলি এক লক্ষ বিরাশি, সরি এটা কোনটা মালটা কারবার, এটা বিরাশি হাজার টাকা, এটা এক লক্ষ বিরাশি যান এক লক্ষ আশিতে, আর এটা হচ্ছে এক লক্ষ অষ্টাশিতে, পঁচাশিতে।
এটা কার্বোরেটরটা ভাই আশি আশি করে দেন, আশি করে দেন, আশি করে। ওকে অষ্টআশি পঁচাশি, এটা এফআইবিএস না?
হ্যাঁ এটা এফআইবিএস, এফআইবিএস এক লক্ষ পঁচাশি, এটা এক লক্ষ আশি।
জানি এটা এটাও আশি করে দেন ভাই, পারেন হয় না?
ভাই ভাই হবে না ভাই যান, ভাই যান মিলতেছে না ভাই যান ভাই, এটার সাথে এটা মিলবে না ভাই, এটা এফআইবিএস ভাই, এটা পঁচাশি, এটা আশি।
কষ্ট হয়ে যায়। আচ্ছা আচ্ছা এটা এফআইবিএস, ওটা হচ্ছে কার্বোরেটর। আশি। ওকে গেজি মিলি দেখতেছি ভাই,
গেজি R one five version four Indonesian, এটা R one five version four Indonesian কিন্তু, হ্যাঁ গেজিবিলি ভার্সন।
Indonesian গেজি মিলিটা। ওকে দিবেন কত এটা?
তো এটা পেয়ে যাবেন আপনার চার লাখ টাকা।
চার লাখ টাকায়।
হ্যাঁ চার লাখ দশ ছিল, চার লাখ টাকা না, আজকে তিন লক্ষ নব্বই বাটার রেট
কেন ভাই? ও মাই গড, তিন লাখ নব্বই তে গেজি মিলি পাওয়া যায়। বি থ্রি দেখতেছি ভাই
ভাই। সম্রাট bike gallery থেকে এটা দুই লক্ষ পঁচাশি, হ্যাঁ দুই লক্ষ পঁচাশি, দুই লক্ষ পঁয়ষট্টি, দুই লক্ষ পঁয়ষট্টি, দুই লক্ষ পঁয়ষট্টি, দুই লক্ষ পঁয়ষট্টি, যান সাইডে দিলাম দুই লক্ষ ষাট, এটা পঁয়ষট্টি ভাই, জান এটাও ষাট দিয়ে দিলাম, ষাট ষাট আর পঁয়ষট্টি পঁয়ষট্টি।
পঁচাশি। আর এটা ওকে ভাই দুই লক্ষ ষাট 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 এটা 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 দিবেন কত? এটাও ষাট করে দেন। ষাট ষাট পঁয়ষট্টি পঁয়ষট্টি।
জি
ওকে, কমে ভিতরে কিন্তু গাড়ি আছে আজকে। কেটিএম ডিউক আজকে, আর কেটিএম আরসি আছে জোড়া
কেটিএম ডিউক আর সরি কেটিএম আরসি জোড়া ভাই। ভাই এগুলো এই রেঞ্জে পাবেন না ভাই, গাড়িগুলো তো আসবে না, চালাবেন তারপর বুঝবেন। দুইটাই নিতে পারবেন দেড় লাখ দেড় লাখ দেড় লাখ দেড় লাখ দেড় লাখ দেড় লাখ, শুধু দেড় লাখ টাকা করে, মাত্র দেড় লাখ টাকা করে।
মাত্র দেড় লাখ করে, কেমনে সম্ভব?
ভাই এখানে এটা দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা একুশে মডেল ভাই, পঞ্চাশ পারবো না ভাই,
পঞ্চাশ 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 দিয়ে দিন যান দুটাই, পারা যায় না?
ভাই না ভাই যান ভাই, এটা তো অনলি এক লক্ষ ষাট, এক লক্ষ ষাট, এক লক্ষ ষাট, এক লক্ষ ষাট, এক লক্ষ, হ্যাঁ এক লাখ ষাট করে দুই লক্ষ পঞ্চান্ন।
ওটা তো এক লক্ষ ষাট, এক জোড়া এক লাখ ষাট। ওকে, আর এটা দিচ্ছেন দুই লক্ষ পঞ্চান্ন।
জি জিপিএক্স ডেমন, এই ডেমনটা পেয়ে যাবেন সম্রাট bike gallery থেকে দুই লক্ষ দশ, সুপার একদম আনটাচ ইঞ্জিন ভাই, এটা শুধু পঁচানব্বই হাজার টাকা।
ওকে, জিপিএক্স ডেমন দুই লক্ষ দশ বাটার রেট। আচ্ছা, জিপিএক্স আরেকটা শুধু পঁচানব্বই জিপিএক্স আছে, আর দুই লাখ দশও জিপিএক্স আছে, যা যেটা লাগবে সব বাজারে গাড়ি আছে। ওকে ভাই, অলরেডি আমরা এখন চলে যাবো কম বাজারে খুঁজতেছেন যারা, ভাইবেন না যে কম বাজারে গাড়ি এখানে নাই, আজকে হিউজ পরিমাণ কম বাজারে গাড়ি আছে। আইটিআর আছে অনেকগুলো, জিক্সার আছে, তারপরে হচ্ছে আপনাদের এফজেডও আছে। এই যে ভাই ডিসকভার দিবেন নাকি? এখান থেকে শুরু করবেন।
আচ্ছা ভাই Apache R T R, Apache R T R digital number পঞ্চান্ন হাজার টাকা, সেলফি স্টার্ট পঞ্চান্ন, সেলফি স্টার্ট ম্যাট ম্যাট কালারটা ষাট হাজার টাকা, শুধু ষাট, আটান্ন হাজার, পঞ্চান্ন মিলবে না ভাই, হ্যাঁ না এটা আটান্ন, এটা পঞ্চান্ন ভাইয়া।
পঞ্চান্নতে পঞ্চান্ন যান, পঞ্চান্ন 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 জোড়া জোড়া পঞ্চান্ন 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 মিলবে না, পঞ্চান্ন তো। ওকে আচ্ছা, এটা কি অবস্থা ভাই?
ভাই এটা পেয়ে যাবেন মাত্র বাষট্টি হাজার টাকায় সতেরো মডেল, বাষট্টি জি সতেরো মডেল, আরেকটা পঁয়ষট্টি হাজার জি ভাই এখানে দেখেন এই বাইকটা একশো ষাট সিসি, এতটা ফ্রেশ বলার বাইরে।
সতেরো বাষট্টি পঁয়ষট্টি বাষট্টি, আর এটা
তা আবার সবচেয়ে মজার বিষয় হচ্ছে ডাবল ডিস্ক, একশো ষাটের মধ্যে আবার ডাবল ডিস্ক ভাই, একের উপর দুই, দাম হচ্ছে মাত্র ধামাকা অফারে নব্বই হাজার টাকা ভাই।
ডাবল ডিক্সের। ওকে, দাম থাকবে কিরকম ভাই? বেশি হয়ে গেল না ভাই?
একশো ষাট ডাবল ডিস্ক, গাড়িটা এদিকে আসেন না একটু দেখেন না, একশো ষাট সিসি কিন্তু অরিজিনালি একশো ষাট সিসি ডাবল ডিস্ক, অষ্টাশি হাজার টাকা বাটার যান ভাই।
বুঝছি, ডাবল ডিক্স অষ্টাশি। ওকে, ভালো লাগছে। এটা কি অবস্থা ভাই?
এটা সত্তর হাজার টাকা, ভার্সন ওয়ান টু মড
সত্তরে, মানে বাসন টু, মানে ওয়ান চালাবেন টু এর ফিল পাবেন, মাত্র সত্তর পঁয়ষট্টি।
জি সত্তর না পঁয়ষট্টিতে ফিক্স জি।
ওকে, এটা কি অবস্থা?
এটা ষাট হাজার টাকা আটান্নতে, হ্যাঁ এটা পেয়ে যাবেন সম্রাট bike gallery থেকে আটান্নতে, ষোলো মডেল
ষাটে ও আটান্ন, এটা এটা ওকে, এটা কি অবস্থা ভাই?
ভাই, এটা আটান্ন পঞ্চান্নতে দিয়ে দিলাম ভাই।
পঞ্চান্ন
I smart বা অনলি বাহান্ন হাজার টাকা।
বান্ন।
হ্যাঁ জি এখানে দেখেন এই টিভিএস রেডিয়ন ষাট হাজার টাকা বাইক আজকে পঞ্চান্ন হাজার টাকা।
ওকে, ডিসকভার
ডিসকভার এই বাইকটা বাহান্ন হাজার টাকায়, ডিসকভার এটা সাতান্ন হাজার টাকায়। এখানে পাবেন প্যাশন প্রো বাহান্ন হাজার টাকায়, গ্ল্যামার পেয়ে যাবেন আটচল্লিশ হাজার টাকা, শুধু আটচল্লিশ জি।
অনলি আটচল্লিশ। ওকে,
প্লাটিনা সেলফি স্টার্ট আটচল্লিশ হাজার টাকা, টিভিএস মেট্রো পেয়ে যাবেন সম্রাট bike gallery থেকে বিয়াল্লিশ হাজার, বিয়াল্লিশ হাজার, আর এটাও বিয়াল্লিশ হাজার, মেট্রো প্লাসও বিয়াল্লিশ জি।
এটাও বিয়াল্লিশ, মেট্রো প্লাস বিয়াল্লিশ, আর হায়াতি চল্লিশ আটত্রিশে।
সুজুকি হায়াতি চল্লিশ আটত্রিশ হাজার। হ্যাঁ এখানে স্কুটারটা, এই স্কুটারটার একটা টাকার কাছে নাই, আঠাশ হাজার টাকা, শুধু আঠাশ হাজার টাকা ভাই।
ওকে, আঠাশ অনলি। ওকে,
রোডমাস্টার রেপিডো পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্নতে জি।
পঞ্চান্ন তো পঞ্চান্ন। ওকে,
এই যে এই যে আটচল্লিশে ভাই, আটচল্লিশ পাঁচচল্লিশে রোডমাস্টার ভাই।
পাঁচচল্লিশে দিয়ে দেন যান।
নাইট রাইডার ভার্সন ওয়ান চল্লিশ হাজার টাকা, পঁয়ত্রিশে ভাই, তিরিশে আছে বাটার রেট ডিজিটাল নাম্বার আঠাশ হাজার টাকা ভাই।
পঁয়ত্রিশে তিরিশে, ও মাই, আঠাশ হাজার। ওকে,
টার্বো পেয়ে যাবেন সম্রাট bike gallery থেকে এই বাইকটা মাত্র বত্রিশ হাজার ভাই, তিরিশ পারা যাবে না ভাই, বত্রিশে ভাই।
তিরিশ করে দেন, পারা যায় না, কষ্ট হয়ে যায় না।
জি ভাই, এটা বুলেট ভার্সন বুলেটও না, বুলেটের উপরে আরো বড়টা ভার্সন টু।
এটা কি অবস্থা ভাই? বুলেট ভার্সন টুটা। ওকে,
ভাই Samrat bike gallery থেকে রানার বুলেট ভার্সন টু এটা পেয়ে যাবেন ধামাকা অফার রেট মাত্র পঁয়ত্রিশ হাজার, শুধু পঁয়ত্রিশে।
পঁয়ত্রিশের ভার্সন। ওকে, হাং দেখতেছি একটা
হাঙ্ক পেয়ে যাবেন Samrat bike gallery থেকে অনলি পঞ্চান্নতে ডাবল ডিস্ক, পঞ্চান্নতে ডাবল ডিস্ক।
পঞ্চান্নতে ডাবল ডিস্ক।
স্ট্রাইকার পঁয়ষট্টি হাজার টাকা ভাই, স্ট্রাইকার পঁয়ষট্টি হাজার টাকা।
ওকে, স্ট্রাইকার পঁয়ষট্টিতে স্ট্রাইকার পঁয়ষট্টি। ওকে,
স্ট্রাইকার এটা সুপার ফ্রেশ সত্তর হাজার টাকা, হ্যাঁ এটা পঁয়ষট্টি হাজার টাকা।
সত্তর, এটা পঁয়ষট্টি,
ভাই এখানে দেখেন একটা আছে সেলেটো, তা আবার কালারের রাজা, এই কালারের সেলেটো পাওয়া যায় না, শুধু আটান্ন হাজার টাকা।
সেলেটো খুবই রেয়ার, আটান্ন।
জি এখানে ডিসকভার এই বাইকটা সিবিএস ব্রেকিং আশি হাজার টাকা, আশি C B S braking.
ওকে, ডিসকভার আশিতে, আর ফোর বি দেখতেছি
Four B four B double disc super duper condition, মাত্র চালায় আসলাম। গাড়িটা ওয়ান টেস্ট আছে, তবে ব্যাংক ড্রাফট আছে, বারো হাজার টাকার বোনাস বোনাস মানে গাড়ির দাম হচ্ছে এক লক্ষ দুই হাজার, কিন্তু আপনার পড়তেছে শুধু নব্বই হাজার টাকা।
বারোটা বোনাস, দামটা দেবেন কত? অনলি নব্বই হাজার।
হ্যাঁ এক লক্ষ দুই হাজার টাকাতে কিনতে হবে ডাবল ডিস্ক, কারণ ব্যাংক ড্রাফটটা আমি বোনাস দেবো, এই বোনাসটা বোনাসই রাখতে হবে, কিন্তু দাম নিতে হবে এক লাখ দুই, কারণ ব্যাংক ড্রাফটটা আমার প্রয়োজন না, যে কিনবে তার প্রয়োজন।
মানে আচ্ছা আচ্ছা,
সুতরাং আপনার বারো হাজার টাকা সেভ হচ্ছে, অনলি কত এক লক্ষ দুইয়ে double disc on test super duper bank draft আছে বোনাস।
ওকে, এক লক্ষ দুই ব্যাংক আপ করা আছে, মাত্র ছয় হাজার টাকা দিয়ে আপনার ফার্স্ট মালিক হয়ে যাচ্ছে। ওকে, কোথায় আসতে পারেন সুমন লোকেশন আবার একটু বলে দেন।
ভাই আমাদের লোকেশন নরসিংদী জেলার Madhabdi bus stand, Madhabdi bus stand নেমে বিশ টাকা ভাড়া নেবে জালপট্টি মসজিদ মিড টাওয়ার। গুলিস্তান থেকে আসলে মেঘালয় বাস, বিআরটিসি বাস, যাতায়াত বাস মাধবদী বাস স্ট্যান্ড। কুড়িল থেকে আসলে B R T C bus Madhabdi bus stand. Sylhet থেকে আসলে ঢাকার অনেক আগে Madhabdi bus stand, Madhabdi bus stand নেমে বিশ টাকা ভাড়া নেবে জালপট্টি মসজিদ মিড টাওয়ার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। এদিক দিয়া কুমিল্লার দিক এদিক দিয়ে আসলে বিশ্বনদী কড়ইতলা ফেরিঘাট দিয়ে আসলে দশ মিনিটের রাস্তা সিএনজি থেকে মাধবদী গরুরহাট, গরুরহাটের পাশেই কিন্তু আমাদের শোরুম জালপট্টি মসজিদ মিড টাওয়ার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।